যারাই বাংলাদেশ থেকে বিদেশ আসছেন, অসংখ্য আসার আগে তাদের অসংখ্য প্ল্যান থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, অনেক বেশি টাকা কামাবেন, আসলে কাজ পেয়ে যাবেন। অসংখ্য আশা আকাঙ্ক্ষা নিয়ে আসার পরেও এখানে এসে দালালের খপ্পরে পড়ে অথবা মিথ্যায় প্ররোচনায় পড়ে কিন্তু সহজে চাকরি হারায় ফেলেন। তারপরেও মানুষের অন্যতম, এই যে যারা হারা এলাকায় আছে তাদের অন্যতম একটা আশা আকাঙ্ক্ষার এরিয়া হচ্ছে এই ডিমান্ড গলি। অনেকে অবশ্য ডিমান্ড গলি বলে থাকে, এটার নাম হচ্ছে ডিমান্ড গলি। এখানে যাদের চাকরির প্রয়োজন, কারো রুমের প্রয়োজন, কারো বাসার প্রয়োজন, কারো কাজের প্রয়োজন, সবাই কিন্তু এই ডিমান্ড গলিতে চলে আসে কাজের জন্য। এখানে বাংলাদেশের মতোই বিজ্ঞপ্তি লাগানো থাকে, আমার একজন লোক লাগবে, দুজন লোক লাগবে। তো আজকে আমরা আসুন দেখি কয়েকজনের কাছ থেকে কথা বলে এখানে ডিমান্ড গলি তাদের জন্য কতটা উপকারী এবং এর প্রয়োজনীয়তা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের পিছনে অসংখ্য কাজের বিভিন্ন বিজ্ঞাপন দেয়া আছে। তো যাদের কাজ প্রয়োজন, যারা এই হারা এলাকায় থাকে, তারা কিন্তু সবার কাছে এই জায়গাটা অনেক বেশি পরিচিত এবং এটা কিন্তু অনেক বেশি উপকারী। তো আপনি এখান থেকে কখনো কাজ খুঁজে পেয়েছেন কিনা বা আপনার এটা উপকার আসছে কিনা?
হ্যাঁ ভাই, আমার উপকার হয়েছে এখান থেকে কাজ করে। তারপর পরিচিত কন্ট্রাক্টর থাকা ভালো, কারণ এখানে তো অনেকগুলো অপরিচিত কন্ট্রাক্টর কাজ করলে বেতন দেয় না।
এরকম হয় যে কাজ করার পরেও নিয়মিত টাকা পাওয়া যাচ্ছে না এবং এখানে অনেক মানে দুই নম্বরও আছে, তাই তো?
হ্যাঁ, দুই নাম্বার কন্ট্রাক্টরও আছে, কাজ করলে বেতন দেয় না বা বেতন নিয়ে পালিয়ে যায়, এরকম কন্ট্রাক্টরও আছে। দেখে শুনে কাজ করতে হবে এখান থেকে।
সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এটা বলতে হবে, কারণ এখানে সবকিছু ছাড়িয়ে আসছি প্রবাসের বাড়িতে, আহ, জীবিকা তাগিদে আসছি, কিছু করার জন্যই তো আসছি। কথা বলতে বিভিন্ন আশা নিয়ে, ছোটখাটো আশা নিয়ে প্রবাসে আসা, তো কি আর সবকিছু।
তো এখন মনে করেন যারা এখানে আসে, আসার পর দেখা যায় তিন মাস ছয় মাস পরে কিন্তু অবৈধ হয়ে যায়, দালালরা বিভিন্ন মিথ্যা কথা বলে বলে নিয়ে আসে। আপনার সাথে এরকম কিছু হয়েছে কিনা? আপনার আকামা সবকিছু ঠিক আছে?
না, আমার সাথে এরকম কিছু হয় না, তবে আকামা আমি পাইছি লেটে, তিন মাস তেরো দিন বসে থাকার পর আমি আকামা পাইছি, যার মাধ্যমে আমি আসছি তিন মাস তেরো দিন পরে আমাকে আকামা দিছে আর কি।
তো এখন আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন, নিয়মিত কাজ থাকে কিনা, নাকি এরকম হয় দুই মাস কাজ থাকে তারপর আবার কাজ বন্ধ থাকে, এরকম কিছু হয় কিনা?
না, এখানে তো আমি আজকে ধর না তিন মাস সাড়ে তিন মাস করতেছি, বাকিটা আল্লাহ হাতে কতদিন করা যায় জানি না, তবে সাড়ে তিন মাস করতেছি।
কাজের নিশ্চয়তা নেই।
না না না, সাপ্লায়ার এখানে তো কোনো গ্যারান্টি নেই।
কয় বছর হয়েছে আসছেন এখানে?
আসছি যে দশ মাস চলতেছে।
দশ বছর।
জি,
পুরো কয়দিন কাজ করছেন?
দশ মাসে তিন মাস তেরো দিন তো বসাইছিলাম আকামার জন্য। এরপর এক সাইডে করছি আপনার এক মাস বাইশ দিন, এরপর আবার পনেরো বিশ দিন বসা ছিলাম, এরপর আরেক জায়গায় করছি আপনার এক মাস উনত্রিশ দিন, আবার পনেরো ষোলো দিন বসা ছিলাম। এখন এখানে আলহামদুলিল্লাহ আপনার এক মাস তিন মাস তেরো দিন চোদ্দ দিন হয়েছে।
তাহলে যারা নতুন আসবে, যারা নতুন এখান থেকে কাজ খুঁজে বের করবে, তাদের কতটুকু সাবধান থাকা উচিত?
তাদের সাবধান থাকা উচিত বলতে পুরান কন্ট্রাক্টর দেখে কাজ করতে হবে, নতুন কন্ট্রাক্টরদের সাথে কাজ করা মুশকিল।
তাহলে তারা চিনবে কিভাবে যে কোনটা পুরান অথবা নতুন? এটা
তারা তাদের সাথে ভাই বন্ধুকে জিজ্ঞেস করলে তারা বুঝতে পারবে বিষয়টা কি, বা তাদের অবস্থান দেখে বা সাইড থেকে পুরান লোক একদিন কাজ করার পরে পুরান লোকদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবে।
তাহলে পুরনদের কাছ থেকে জিজ্ঞেস করে নিতে হবে কাজের সুবিধা অসুবিধা, অথবা কোন কন্ট্রাক্টর নিয়মিত টাকা দেয় অথবা কেউ টাকা দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি এখানে কত বছর ধরে আছেন
আমি এখানে পাঁচ বছর ধরে আছি।
এবং এই হারা এলাকাতে?
হ্যাঁ, হারাতে।
তো এখন আপনি নিয়মিত কাজ হচ্ছে তো এখানে, নাকি মাঝে মাঝে দুই মাস তিন মাসের জন্য বসে থাকতে হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে দুই তিন মাসের জন্য বসে থাকতে হয়, কাজ নাই বা কাজ করলে বেতন দেয় না বা বিভিন্ন ধরনের এরকম ঝামেলা আছে এখানে।
বর্তমানে সৌদি আরবে কাজের পরিস্থিতি কিরকম?
আসলে বর্তমানে সৌদি আরব কাজের পরিস্থিতি অনেক অশোচনীয়, কারণ এখানে অনেক হাজার হাজার মানুষ বেকারত্ব জীবনযাপন করছে, ঠিকমতো কাজ পাচ্ছে না। কাজ পাইলেও মনে করেন কন্ট্রাক্টররা ঠিকমতো টাকা দিচ্ছে না, কেউ টাকা মারি নিয়ে যাচ্ছে, কেউ সময় মতো টাকা দেয় না। আসলে কাজের অনেক সংকট এখানে।
তাহলে আমি বলতে চাই, নতুন যারা আসবে এখানে কাজ করতে, নতুন যারা আসতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তাদের কি আসা উচিত বা কেন আসা উচিত না?
আমি বর্তমানে মনে করি এখন বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী এখন বর্তমান নতুন লোক না আসাটাই ভালো, কারণ যেহেতু কাজের সংকট, আর বর্তমান আমরা যে এরিয়াতে থাকি হারা এরিয়া, এখানের পরিস্থিতি এত বেশি ভালো না, কন্ট্রাক্টররা ঠিক মতো টাকা দিচ্ছে না।
আচ্ছা, এখন মনে করেন সৌদি আরব যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তাদেরকে এই মুহূর্তে আসা উচিত, বা বর্তমানে এখানে যে অপরাধ প্রবণতা বেড়ে যাচ্ছে, কিডন্যাপিং, হাইজ্যাকিং এবং কাজ করে টাকা পাওয়া যাচ্ছে না, এই বিষয়গুলো কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, তো নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তাদের এই মুহূর্তে কি করা উচিত?
নতুনদের উদ্দেশ্যে তার সাবধানে থাকতে হবে বা কোম্পানির বিষয়তে আসলে ভালো হয়, ফ্রি বিষয়তে বর্তমানে তো অসুবিধা।
তাহলে কোম্পানির বিষয় হচ্ছে সরাসরি দেখে শুনে কোম্পানির বিষয়ে আসা উচিত। ফ্রি বিষয়ে আসলে এভাবে ডিমান্ড গুলিতে ঘুরতে হবে, কখনো কখনো বাটপারে খপ্পরে পড়তে হবে, এক মাস কাজ করেও কখনো টাকা পাওয়া যাবে না, এইসব রিস্ক কিন্তু আপনার অবশ্যই থাকবে, তাই তো?
হ্যাঁ ভাই।
তাহলে ভাইয়া thank you আপনার মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
ওকে ভাই, সালাম আলাইকুম।
তাহলে বন্ধুরা, অসংখ্য মানুষ প্রতিদিন কাজের খোঁজে ডিমান্ড গলিতে আসে, কাজ খুঁজে বের করে, তবুও কেউ কেউ প্রতারণার শিকার হয়। তো আপনারা যাদের অসুবিধা আছে আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, কথা বলতে পারেন, যাচাই করতে পারেন, তবে নিশ্চিত হয়ে নেবেন আপনি নিজে। এবং পরা অন্যদের যেসব পরামর্শ আমরা দেখেছি, আপনি যদি কোনো সাপ্লাই বিষয়ে না এসে নিজে পরিচিত কারো মাধ্যমে অথবা কোনো কোম্পানি বিষয়ে আসেন, তাহলে কিন্তু আপনার নিশ্চয়তা আরো বেশি থাকবে। যেটা আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি, যারা এখনো আমার ভিডিওটা দেখেননি আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। কারা কারা এই মুহূর্তে সৌদি আরব আসা উচিত, বর্তমান সৌদি আরব কাজের অবস্থা এবং এখানে নিরাপত্তার অবস্থা কতটা ঝুঁকিপূর্ণ, এই সকল বিষয়ে তথ্য কিন্তু আমরা আপনারা পেয়ে যাবেন। এবং এরকম তথ্য নিয়মিত পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন, আমি আপনাদেরকে যথাযোগ্য সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব।